কিভাবে থাকবে? আমি কিভাবে ইয়ে করবো, শুরু শুরু করবো কিভাবে?
হুম, তুমি জানো না?
না,
তুমি কি নতুন?
একটু ঝা দিতে পারো না নাকি? বিছানাটার মধ্যে কি অত কিছু পড়ে আছে, এ এভাবে থাকতে ভালো লাগে তো? কি পাগল একটা মেয়ে তুই, সত্যি আমি পারছি না। এটা তো ছিঁড়ে ফেলেছিস, কি হলো? এটা তো ছিঁড়ে ফেলেছিস, এটা পান্নিটা
ঠিক আছে, কি বলবো
ঠিক আছে, কিছু করতে হবে না, ওটা সেলাই করতে হবে না, সেলাই করতে হবে। সম্পূর্ণ পানিটা ভালো আছে।
বল।
কি বলো,
আমার না ভালো লাগে না,
ভালো কি করে লাগবে শরীর খারাপ থাকলে?
শরীর খারাপ না।
তো কি খারাপ তোর? মেশিন খারাপ?
হুম, তুমি আমাকে রেখে একা একা কোথায় চলে যাও?
এত নাটক। তা আমি ঘুরবো না? আমি তোমার সাথে এখানে বসে লুডো খেলবো নাকি ঘরের ভিতরে? তো আমি তো ছেলে মানুষ, আমি তো বাইরে একটু যাবোই না। তুমি
লুডো তো লুডো তো অনেক আগেই খেলা হয়েছে, এখন তো লুডোর বাচ্চা হবে।
লুডুর বাচ্চা, পাগলের মতো কথা, লুডুর বাচ্চা হবে।
শোনো না, একটা কথা বলি তোমাকে, তুমি আজকে থেকে আমাকে ছেড়ে আর কোথাও যাবে না।
কি কথা গো? কেন? আমার তো একটু ঘুরতে ইচ্ছে করে, আমি তো বাইরে যাব, বাজারে যাব, একটু আড্ডা, বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা মারবো, স্বাভাবিক।
অনেকদিন তুমি ঘুরেছো, আর ঘুরবা না। কারণ কারণ বলো তো কি, আমার পেটে বেবি আসছে।
কেন গো? কি একটা চর দিলে তখনই তোর এসব ধান্দা ঠিক হয়ে যাবে।
সত্যি তুমি বাবা হতে চলেছো।
আহারে, তুই করলোটা কে বুঝি?
দেখো দেখো, এখানে হাত দাও, তুমি বুঝতে পারবে।
হ্যাঁ চিল্লাচ্ছে তো, বাবা বাবা।
তুমি সবসময় এই কি কেন মারো বলো তো?
ফালতু
আমি সিরিয়াস কথা বলছি তোমায়।
তো, এসব কোনো কথা নাকি? এটা কি তোর ফিলিংস হচ্ছে নাকি?
ফিলিংস না, সত্যি হয়েছে। আমি তুমি আজকে থেকে কোথাও যাবা না।
হ্যাঁ ঠিক আছে, যাবো না মানলাম, তারপর?
তুমি তুমি কি খুশি না একটু যে তুমি বাবা হতে চলেছো?
তাই নাকি? হ্যাঁ আমি প্রচন্ড খুশি, ওই প্রচন্ড খুশি আমি।
হ্যাঁ, তোমাকে সিরিয়াসই লাগছে না, সিরিয়াস
আর সিরিয়াসলি কি বাবা, যখন হবে তখন হবে, তুমি আগে থেকে এসব কি বলছো?
তো সত্যি কথা বলছি আমি, তুমি বিশ্বাস করছো না কেন?
তাই ভালো।
হ্যাঁ, মানে এমন ভাব করছো মানে তুমি কোনোদিন মানে মানে তুমি দেখছি কাজটা তুমি করোও নি, তাহলে তোমার মনে
ও বাবা, প্রেশার পেয়েছে নাকি?
এখন থেকে যত্ন করতে হবে।
আচ্ছা,
মানে তুমি কি বুঝতে পারছি না আমি সিরিয়াসলি।
যত্ন করবো। কি সুন্দর, এখানে হলে আমাকে বাবা বাবা বলে ডাকবে, তাই না?
হ্যাঁ,
আমার খুব ভালো লাগবে। তোমাকে বলবে মম মম, তাই না?
হুম,
ইস কি সুন্দর ফিলিংস।
সত্যি গো।
ইস আসো তো শোনা,
হ্যাঁ, তুমি এ কি মারছো?
ইয়ে কি মারছি না আমি সত্যি না, বল।
না না, সত্যি একটা কথা বলি, তুমি ইয়ে কি মারছো,
হুম,
আমিও ইয়ে কি মারছি, ঠিক আছে?
আমি তো জানি তুমি একটু নাটকটা মারছিলা
বাট আমি না, বাট আমি ফিল নিচ্ছি জিনিসটা, মানে কতটা ভালো লাগবে বলো যখন তার মুখ থেকে আমরা মা বাবা ডাকটা শুনতে পাবো, মানে অন্যরকম একটা ফিলিংস জাগে আমার মনে।
কিসে,
তো আমি ভাবছি এবার নিয়ে নেওয়া যায়।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তোমার ভাবনায় কি ফাইনাল?
হ্যাঁ, অনেক বছর, অনেক বছর না, এক বছর তো হয়েই গেল।
হ্যাঁ।
তো আমি ভাবছি যে না, এবার আমাদের মধ্যে কেউ একটা আসাটা খুব দরকার।
আমার তো ঘুম পাচ্ছে তোর কথা শুনে, সত্যিই ঘুম পাচ্ছে।
এখন তো আমি রেগে যাবো ব্যাংক।
সরি সরি বাবা, সরি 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 সরি।
মানে সবসময় তুমি
ঠিক আছে ঠিক আছে, বলো, লাগবে তো, আমিও তো জানি লাগবে,
তো তুমি ইয়ে কি পাচ্ছ কেন?
দেখে মারছি না তো। আজকে হবে,
হ্যাঁ হবে।
চলো রেডি হও।
তো আমি তোমাকে সাথে সাথে বলবো, সাথে সাথে একটা টাইম তো আছে।
যত তাড়াতাড়ি তত তাড়াতাড়ি তো জিনিসটা তৈরি হবে নাকি? জিনিস জিনিস বলে সরি বেবিটা।
মাথাটাই খারাপ ব্যাঙের মতো, মেজাজটা গরম করে দিচ্ছে। আমি চলে যাবো ব্যাং তো।
না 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 শোনা তো আমার, আসো আসো কোলে আসো, আসো আমার কোলে বসো।
না তুমি ছাড়ো ব্যাং, ভালো লাগে না আমার, ভালো লাগে না।
ঠিক আছে, আজকে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ
হুম, কালকে থেকে আমরা স্বপ্ন দেখা শুরু করবো। হ্যাঁ ঠিক আছে বেবি।
হ্যাঁ,
তো কি এখন নাকি পরে?
রাত্রে
রাত তো হয়ে গেছে প্রায়।
আমি জল খেয়ে আসি এক মিনিট, আমার খুব জল তেষ্টা।
তোমার এত জল তেষ্টা পায় না আমি বুঝি না। বোতলটা তো নোংরা হয়ে গেছে।
নোংরা না, আমাদের কলের জলটা খারাপ যে, তুমি তো জানো না, আয়রন হয়েছে।
হ্যাঁ তাতে চলে এসো, কাজ কটাতে হবে তো, যাও।
বলেন কি? পরে রাত্রে কি না,
না, আমার যখন ইচ্ছা হবে তখনই হবে এটা, আসো।
একদমই না, আমার যখন ইচ্ছা হবে তখন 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 কি না।
না তো কিভাবে হবে বলো? হ্যাঁ না কিভাবে, তুমি কিভাবে থাকবে বলো?
তুমি কি জানো না? মা তুমি তো জানোই গো।
তোমাকে বলছি তুমি কিভাবে থাকবে, আমি কিভাবে ইয়ে করবো, শুরু শুরু করবো কিভাবে?
হুম, তুমি জানো না?
না হ্যাঁ তো নতুন তো এক বছর হয়ে গেল, এক বছর আবার কি শিখবো বলো?
তুমি কি নতুন? তুমি নতুন ড্রাইভার?
নতুন ড্রাইভার কি পাকা?
তুমি যে তুমি যে পাকা, তুমি পাকা।
আমি পাকা ড্রাইভার না, না বাবা পাকা হতে চাই না, পাকা হলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে যেখানে সেখানে। কাঁচাই ঠিক আছে আমার
না হয়নি তো অ্যাক্সিডেন্ট এখনো,
হবে।
জেনে শুনেই হবে, না জেনে শুনে আমাদের হবে না, বুঝলে?
হুম তো চলো লাইটটা অফ করে দাও।
হুম সত্যি?
হ্যাঁ
চলো তো লাইটটা তো অফ করবো, দাঁড়াও না, অফ করো।
হ্যাঁ প্রথমে ফিল নিতে দাও না গো, কি সব করছো তুমি?
না না না, ও তো অফ করে আসে।
যাও যাও অফ করে এসে যাও, তাড়াতাড়ি অফ করো, আমি এসবই অফ করি।